Good morning বন্ধুরা, শুভ সকাল। আজকে তেরো এক দু হাজার চব্বিশ সোমবার। আজকে আবার লেকে এসছি। লেকে অনেক দিন বাদে লেকে এসছি, ঠিক আছে। তা আজকে আমার সিট নাম্বার একশো ছত্রিশ নম্বর সিট চেন ডিপিতে। তো এই সকালবেলায় এই যে একশো ছত্রিশে এই যে ছিপ পড়া রয়েছে, ঠিক আছে। আর এই যে আমাদের সেনাবাহিনীরা সব টোপে ল্যাপিং ফ্যাপিং হচ্ছে। এই যে পিনুদা আছে, পিনুদা এখন ল্যাপিং চলছে টোপের গায়ে।
একটু একটু করে হারিয়ে লাগিয়ে মশলা ফসলা লাগিয়ে তারপরে।
ঘনাবাই রয়েছে, ঘনাবাই টোপ গাচ্ছে। কাকা,
হ্যাঁ কাকা বলো। কাকা ঠান্ডায় ছোট হয়ে গেছে।
এই যে ঘনাবাই, ঠিক আছে বন্ধুরা।
হুম, খুব গাঁততে গাঁততে লাইফটা শেষ। আর কি করবি?
দেখা যাক আজকে কীরকম কি মাছ হয়, তোমাদের কাছে শেয়ার করব বন্ধুরা। মাছ খেলে তোমাদের দেখাবো, ঠিক আছে। চলো বন্ধুরা, সিট নাম্বার তোমাদের একশো ছত্রিশ নম্বর সিট, এই সিট পড়ে রয়েছে। তো অনেক দিন তোমাদের ভিডিও দিচ্ছি না, দেখি আজকে বেলেঘাটা লেকের আপডেট কি হয়, বেলেঘাটা লেকের কি আপডেট হয় দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগা থাকে, যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নতুন নতুন মাছ ধরার ভিডিও, আরও অনেক কিছু মাছ ধরার সরঞ্জাম, জিনিসপত্র সব কিছুই এই ভিডিওতে পাবে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করো আর দেখতে থাকো আজকে সারাদিনে কীরকম কী মাছ ধরতে পারি। অনেক দিন পরে এসেছি লেকে, ঠিক আছে। চলো বন্ধুরা, রাখলাম, এখন রাখলাম, মাছ হলে তোমাদের দেখাবো। চলো টাটা।
সঞ্জয় দা আজকে সকাল সকাল ফার্স্ট টপে একশো ছত্রিশে একটা টান মেরেছে।
এ জিনিস এক মিনিট।
একটু ল্যান্ডিং করতে হবে তো
আচ্ছা,
রুই মাছ।
ল্যান্ডিংটা করো, ও ভিডিও করছি তো, তুমি ল্যান্ডিংটা করো।
সঞ্জয় দা একটা দেড় দু কিলো ওজনের একটা রুই মাছ আপনারা দেখছেন।
আমি নিয়ে আসবো, তুমি খালি ল্যান্ডিংটা ধরে রাখো, আমি ঠিক নিয়ে নিচু করো ল্যান্ডিং। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং।
আরে মোবাইল কার আছে? মোবাইল কার আছে?
এই সকাল সকাল ফার্স্ট স্টপে রুই মাছ, দেড় দু কিলো রুই মাছ।
সবাই মিলে এইদিকে চলে এসেছেন, এখানে এত ভালো জায়গা না।
ও
দেখো বন্ধুরা, এই যে রুই মাছ, কিলো দুয়েক হবে রুইটা।
দুয়েকের বেশি,
চলো, দু কিলোর ওপরেই আছে রুইটা।
তিন কিলোর মতন আছে। তিন
বন্ধুরা একটা মাছ খেয়েছে ভিআইপিতে, আমার আস্তে আস্তে মাছটা তুললো, সিলভার। দেখি মাছটা কত বড়।
নেটান।
কই দেখি এদিকে একটু মাছটা
এই মাছটা দেখাও, মাছটা দেখাও দাদারে,
কই।
এ বাচ্চা দেখা
মাছটা দেখা দাদারে।
সঞ্জয় দা ভালো আছো?
হ্যাঁ,
ওই দেখ, এ মা ছিপ ফিপ মারা এ করতেছে মারা।
উনত্রিশে একটা সিলভার হলো।
ভিডিও করতেছিস খিসকি বের দিস, লাঠি রেখেছি, ঠিক আছে থাক।
তুই এই লাঠিটা দেখিস নি?
এই এই ফার্স্ট হলো,
ন্যাকড়াটা লিয়ে আয় তো ভাই,
হ্যাঁ
জাল ভিজলো।
ন্যাকড়াটা
এই উনত্রিশে একটা সিলভার হলো, একশো একশো উনত্রিশ নম্বর সিট।
হাওয়াটা ছাড়লো, এখন তো একটা গরম ভাব ছিল তো।
লিয়ে আয় না যে কোনো একটা।
একশো উনত্রিশ নম্বর সিটে একটা সিলভার হয়েছে। এই জাল ভিজলো। তিরিশ একশো তিরিশে এখনো মাছ হয়নি।
হাতে ধরে একটু দাদা এ করবে। দু কিলো, দু কিলো হবে, দু কিলো।
ঠিক আছে।
আস্তে করে ফেল, ওই মাছ।
দেখো বন্ধুরা, বেলেঘাটা লেকে আমার সিটের পিছনে কাঠবিড়ালিটা কি সুন্দর খাচ্ছে দেখো। আর ওই একটা কাঠবিড়ালি আসছে, এই এটা দেখো খাচ্ছে দেখো, এই লোক এসছে।
বন্ধুরা আবার একটা মাছ খেয়েছে আমাদের, পিনুদা খেলাচ্ছে, আমাদের আবার একটা মাছ খেয়েছে, ঘুরছিল ফার্স্ট
না না
মাপ মাপে। তো বন্ধুরা মাছটা তুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি, কেননা ল্যান্ডিং করতে হবে এই আমাকেই, আর কেউ নেই। ঠিক আছে, তুলে নিই তারপর দেখাচ্ছি। এই যে বন্ধুরা আবার এটা আড়াই তিন কিলো আর একটা রুই হলো। এখন সকাল একটা হয়েছে, এখন আবার একটা রুই হলো আমাদের। কাকা হলো, দেখা যাক আরও সময় আছে সন্ধ্যা অবধি, মাছ হলে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। ঠিক আছে, দুটো হয়েছে, আরও দেখি কটা ধরা যায়, তারপর একেবারে আবার পরে মাছ হলে আমি দেখাচ্ছি। চলো। তো বন্ধুরা বিকেল হয়ে গেল, সন্ধ্যা প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেল, এখনও সেই সকালেই দুটো মাছ হয়েছে, আর কোনো খবর নেই এখনও পর্যন্ত। মাছ যা খাচ্ছে এখন দেখছি এখন সকাল সকালই খেয়ে নিচ্ছে, সন্ধ্যার পর সেরকম টান হচ্ছে না। তো দেখা যাক, এখনও বসে আছি, আর তো মাছ হয়নি, ওই দুটো রুই মাছ হয়েছে, ছিপ পড়ে রয়েছে এখনো। এই যে কাকা বসে আছে, কাকা পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেল তো, হবে আর আশা আছে?
হ্যাঁ হ্যাঁ বলো। হয়, হ্যাঁ আশা আছে, হবেই হবেই।
হবে হবে বলছে পিনুদা, বলছে হবেই, এখন আশা আছে।
আশা আরেকটা আছে নাকি?
এই
চাই মুখ দেবো তারপর।
তো দেখা যাক মাছ হোক, মাছ হলে। তা বন্ধুরা তোমরা একটু খোঁজখবর নিয়ে তারপরে এসো, কিন্তু আমার ভিডিও দেখে এসো না। আর আমি বলে দিচ্ছি খুব একটা ভালো মাছ খাচ্ছে না লেকে, ঠিক আছে? ওই আমরা আসি একটু সময় কাটানোর জন্যে, ওই কোনো দিন হয় কোনো দিন হয় না, ঠিক আছে। অনেক দিন তোমরা বলছিলে লেকে মাছ হচ্ছে কি না, মাছ হচ্ছে কি না, তুমি লেকে ফেলছো না। অনেক আমার সাবস্ক্রাইবাররা ফোন করছে, বলছে, মেসেজ করছে, তাই জন্যেই এসছি লেকে মাছ ধরতে। তা আমাদের এদিকে কেউ বসেনি, আপাতত ফাঁকা। আজকে হয়েছে ওদিকে, মানে পূব পাড়ে পশ্চিম পাড়ে লোক আছে, উত্তর পাড়ে লোক আছে, আমাদের এদিকটায় একটু লোক কম আছে, শিকারিরা বসেনি। তো চলো বন্ধুরা, যদি মাছ হয় আবার দেখাবো। আপাতত এই জালে দুটো মাছ রয়েছে, এই দুটো রুই মাছ, ঠিক আছে। দাদা আর ভাই রয়েছে দুজন, হোক তারপর আরো মাছ হলে তারপর দেখাবো বন্ধুরা। টাটা বন্ধুরা। আবার একটা মাছ সন্ধ্যা সন্ধ্যায় আর একটা মাছ খেয়েছে। এ কি মাছ খেয়েছে? আমার মনে হচ্ছে সিলভার ফিলভার হয়েছে এটা। এটা আমার মনে হচ্ছে রুই, রুই মাছ না, এটা সিলভার। তা কি মাছ? কাতলা, ছোট কাতলা, ছোট কাতলা মাছ খেয়েছে।
में वो मगरमच्छ उल्टा तैर के हाथ वाथ दिखाता है ताकि ह्यूमन सोचे कि वो इंसान कोई डूब रहा है और पानी में जाए उसको बचाने के लिए और उसका शिकार करते हैं।
তো বন্ধুরা, এই আমাদের জাল তোলা হচ্ছে, কেননা সন্ধ্যার পর সেরকম মাছ খাচ্ছে না। আমরা চলে যাব এখন, প্রায় ছটা দশ পনেরো বেজে গেছে, চলে যাবো এই জালে। আজকে আজকে আমাদের সারাদিনে যা হয়েছে, এই যে মাছ, দুটো রুই আর একটা কাতলা হয়েছে। এই হচ্ছে আজকে বেলেঘাটা লেকের মাছ। এই যে পিনুদা দাঁড়িয়ে রয়েছে, কাকা, এই যে ঘনা আছে, আর আমার এদিকে এত চাপ নেই, অন্ধকারে হয়তো দেখা যাচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, আজকে রেজাল্ট আমরা এখন ছিপ টিপ গুটিয়ে নেবো, সব গোছানো হয়ে গেছে ব্যাগপত্র।
তা চলো বন্ধুরা, মাছ তোমাদের দেখিয়ে দিলাম, আর একবার দেখিয়ে দিই। এই দুটো রুই একটা কাতলা আজকে হয়েছে। অনেক দিন পর বেলেঘাটা লেকে এসেছি, এসে এই তিনটে মাছ হয়েছে সারাদিনে। তা দেখি আবার কালকেও আসতে পারি মাছ ধরতে, কীরকম কী রেজাল্ট হয়। ঠিক আছে, চলো বন্ধুরা রাখলাম, আবার নতুন কোনো মাছ ধরার ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা আবার তোমাদের বলছি একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেলে এখনও নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা রাখলাম, পরবর্তী মাছ ধরার কাছে নিয়ে আসবো। চলো টাটা।